আমার খুব কাছের মানুষ বলে আমার ধৈর্য অনেক কম। যদিও আমি মনে করি আমার তো যথেষ্ট ধৈর্য আছে। সে যাই হোক, গাছের কাছে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। গাছ আমাদের ধৈর্যশীল হতে শেখায়, দৃঢ় হতে শেখায়, নত হতে শেখায়। এই গাছটি আঁকছিলাম আর মনে করছিলাম আমাকেও গাছের মতো সুদৃঢ় মনের হতে হবে, ধৈর্য আরও অনেক বেশি বেশি ধারণ করতে হবে, মনোবল অনেক শক্ত করতে হবে। মাঝে মাঝে মনে হয় গাছ যতটা উদার, প্রকৃতি যতটা উদার, আমরা মানুষ কেন হতে পারি না? কেন মানুষরা এত স্বার্থপর?